আরে আমারও ছেড়ে দাও, আমারও ছেড়ে দাও।
এক নারীকে স্ত্রী দাবি করে দুই পুরুষের টানাটানি। অভিযোগ ওঠে দীর্ঘ ছত্রিশ বছরের সংসার ছেড়ে অন্য পুরুষকে বিয়ে করেছেন স্ত্রী দাবি করা সীমার বিরুদ্ধে।
কি যন্ত্রণা আপনাকে টাকা টাকা যাচ্ছেন, এটা মেয়ের এরা সরাতে পারে।
প্রকাশ্যে রাস্তায় কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি শুরু করেন তারা। খবর পেয়ে দ্রুত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে সীমাসহ ওই দুই পুরুষকে থানায় নিয়ে যায়।
প্রথম স্বামীর সাথে কি আপনার ডিভোর্স হয়ে গেছে?
ঘটনাটি ঘটে মঙ্গলবার দুপুরে। প্রত্যক্ষদর্শীরা জানান, সীমা অধিকারী নামের এক নারীকে কেন্দ্র করে ফরিদপুরের বিকাশ অধিকারী ও পলাশ কুণ্ডুর মধ্যে শুরু হয় বিবাদ। প্রথমে কথা কাটাকাটি, এরপর প্রকাশ্যে হাতাহাতি ও ধস্তাধস্তি। সীমাকে দুজনই নিজের স্ত্রী দাবি করতে থাকেন।
বাংলাদেশে আইন আছে, করে পয়সা করে দিয়ে এই করে ফেলাবো।
এদিকে পুলিশ থানায় নিয়েও থামেনি নাটক, সেখানেও কয়েক দফা হাতাহাতি হয়। শেষ পর্যন্ত পরিস্থিতি সামলাতে পুলিশ তিনজনকেই একশো একান্ন ধারায় আটক দেখিয়ে আদালতে পাঠায়। আদালতের বিচারক তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পলাশ কুণ্ডু জানান, সীমার সঙ্গে তার তিন বছরের সম্পর্ক, স্বেচ্ছায় বিয়ে করেছেন তারা এবং এখন একসঙ্গে থাকতে চান। সীমা ও পলাশের কথাই সমর্থন করে বলেন, বিকাশের সংসারে দীর্ঘদিন শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছেন তিনি। সেই নির্যাতন সহ্য করতে না পেরে সংসার ছেড়ে পলাশকে বিয়ে করেছেন। অন্যদিকে বিকাশ অধিকারীর অভিযোগ সম্পূর্ণ ভিন্ন। তিনি বলেন, সীমার পরকীয়ার কারণে তাদের সাজানো সংসার ভেঙে যাচ্ছে। শুধু তাই নয়, সীমা পালানোর সময় নগদ টাকা ও গয়নাও নিয়ে গেছেন। পুলিশ সূত্র জানায়, বিকাশ অধিকারী ও সীমা অধিকারীর সংসার ছিল দীর্ঘ ছত্রিশ বছরের। তাদের সংসারে সন্তানও রয়েছে। তবে সম্প্রতি সীমা ফরিদপুর সদরের পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। পরে যশোরের একটি হোটেলে গোপনে ওঠেন তারা। খবর পেয়ে বিকাশ সেখানে হাজির হলে শুরু হয় এ সংঘর্ষ। এ অদ্ভুত ঘটনা এখন যশোর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তুমুল সমালোচনা চলছে। ছত্রিশ বছরের দাম্পত্য ভেঙে নতুন প্রেম, আর সেই প্রেমকে ঘিরে প্রকাশ্যে রাস্তায় হাতাহাতি। শেষে তিনজনেরই জায়গা হলো কারাগারে।